হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব ভারতীয় উপমহাদেশের সবচেয়ে ভয়ঙ্কর সাপ ইন্ডিয়ান কোবরা। তাহলে ইন্ডিয়ান কোবরা সম্পর্কে বিস্তারিত জানা যাক। ইন্ডিয়ান কোবরা সাপকে অনেক সময় সাপুড়ে বিন বাজিয়ে নাচাতে দেখা যায়, যদিও সাপ আসলে শব্দ শুনতে পায় না, বরং কম্পন ও চলাফেরা দেখে প্রতিক্রিয়া দেয়। এদের চেনার জন্য অন্যতম বৈশিষ্ট্য হল ফনার পেছনে চশমার মতো দাগ থাকবে। পরিবেশের ভারসাম্য রক্ষায় এদের অবদান অপরিসীম, তবে মানুষের জন্য একে বিপজ্জনকও মনে করা হয়। ভারতীয় কোবরা তার বিচরণ ক্ষেত্র জুড়ে নানা রং এবং প্যাটার্নে দুর্দান্তভাবে পরিবর্তিত হয়। এই প্রজাতির ভেন্ট্রাল স্কেল বা আন্ডারসাইড রং হয় ধূসর, হলুদ, টান, বাদামি, লালচে বা কালো। ইন্ডিয়ান কোবরা, যার বৈজ্ঞানিক নাম Naja naja, এটি ভারতীয় উপমহাদেশের একটি বিষধর সাপ। এটি মূলত দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়, যেমন ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপাল। ইন্ডিয়ান কোবরার বৈশিষ্ট্য: এরা সাধারণত এক দশমিক দুই থেকে এক দশমিক আট মিটার বা চার থেকে ছয় ফুট পর্যন্ত লম্বা হয়, তবে কিছু ক্ষেত্রে দুই মিটার বা ছয় দশমিক পাঁচ ফুট পর্যন্ত হতে পারে। এরা সাধারণত বাদামি, কালো বা ধূসর রঙের হয়, তবে অঞ্চলভেদে রঙের তারতম্য দেখা দেয়। ভয় পেলে বা উত্তেজিত হলে এটি তার গলার পিছনের হুড ফুলিয়ে তোলে, যা দেখতে চশমার মতো প্যাটার্নযুক্ত। এদের বিষ নিউরোটক্সিক, যার কামড়ে শ্বাসযন্ত্র অকার্যকর হয়ে মৃত্যু হতে পারে। ইন্ডিয়া কোবরার আবাসস্থল: এটি সাধারণত কৃষি জমি, জঙ্গল, গ্রামীণ এলাকা এবং আধা শহরে অঞ্চলে পাওয়া যায়। মাঠ, নদীর তীর, পাথরের নিচে বা ইঁদুরের গর্তে লুকিয়ে থাকতে এরা পছন্দ করে। এবার ইন্ডিয়ান কোবরার আচরণ সম্পর্কে জানা যাক। এটি সাধারণত শান্ত স্বভাবের, কিন্তু বিপদে পড়লে আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। দিন ও রাত দু সময়ে সক্রিয় থাকে, তবে গরমের সময় বেশি সক্রিয়। প্রধান শিকার হলো ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি ও অন্যান্য সরীসৃপ প্রাণী। ইন্ডিয়ান কোবরার বিষ ও কামড়ের চিকিৎসা। এর কামড়ে বিভিন্ন লক্ষণ দেখা দেয়, যেমন ব্যথা, ফোলা, শ্বাসকষ্ট, প্যারালাইসিস ও মৃত্যু পর্যন্ত হতে পারে। এ সাপ কামড় দিলে দ্রুত অ্যান্টিভেনাম প্রয়োগ করতে হবে এবং হাসপাতালে নিতে হবে। ইন্ডিয়ান কোবরার সংরক্ষণ অবস্থা: এটি আইইউসিএন রেড লিস্টে লিস্ট কনসার্ন হিসেবে তালিকাভুক্ত, তবে কিছু অঞ্চলে আবাসস্থল ধ্বংসের কারণে সংখ্যা কমেছে। এ সাপের গড় আয়ু আঠারো থেকে বিশ বছর। এরা প্রতিবার দশ থেকে তিরিশটি ডিম দেয়। ডিম ফুটতে আটচল্লিশ থেকে উনসত্তর দিন লাগে। বাচ্চা সাপ জন্মের সময় বিষাক্ত এবং স্বয়ংসম্পূর্ণ হয়ে থাকে। এভাবে এরা প্রজনন ঠিক রাখে। তো বন্ধুরা, ইন্ডিয়ান কোবরা সাপের তথ্য আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনি কি কখনো ইন্ডিয়ান কোবরা দেখেছেন? দেখে থাকলে কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, এটি একটি সচেতনতামূলক ভিডিও, তাই ভিডিওটি শেয়ার করতে পারেন। প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য Our Historical and Beautiful Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।